আপনার ইকামার মেয়াদ না থাকলেও চলবে, কিন্তু আপনার কন্ট্যাক্টের মেয়াদ না থাকলে চলবে না। এরকমই আইন কিন্তু সৌদি আরবে ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে। আপনারা হয়তো জানেন, এর আগেও আমি আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দিয়েছি। যদি আপনি আপনার কোম্পানিতে কমর হন, তাহলে প্রতিনিয়ত আপনাকে আপনার কন্ট্যাক্ট কিন্তু সেট করতে হবে বা কন্ট্যাক্টের প্রতি আপনার খেয়াল রাখতে হবে। সৌদি আরবের বেশ কয়েকটি নিয়ম কিন্তু ইতিমধ্যে পরিবর্তন হয়ে গেছে। হুরুফের সিস্টেমও কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং ফাইনাল এক্সিটের যে সিস্টেমটি, এটিও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। হুরুফের কি সিস্টেমটি পরিবর্তন আসছে ওইটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার আগে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবে কিন্তু ফাইনাল এক্সিট সিস্টেমটিও পরিবর্তন হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন। যদি আপনার ইকামার মেয়াদ ৬০ দিনের কম থাকে, ধরেন আপনার ইকামার মেয়াদ ৩০ দিন আছে, আপনি যদি ফাইনাল এক্সিট লাগান, তাহলে আপনি সৌদি আরবে মাত্র ৩০ দিন কিন্তু থাকতে পারবেন। যদি আপনার ইকামার মেয়াদ ৩৫ দিন থাকে আর আপনি ফাইনাল এক্সিট লাগান, তাহলেও আপনি মাত্র ৩৫ দিন থাকতে পারবেন। এবং আপনার ফাইনাল এক্সিট আপনি লাগান অথবা আপনার কুফিল লাগান, যে আপনাকে ফাইনাল এক্সিট লাগায় না কেন, আপনার ইকামার মেয়াদ সর্বোচ্চ ৩০ দিন থাকতে হবে। ৩০ দিনের কম যদি আপনার ইকামার মেয়াদ থাকে, তাহলে কিন্তু কখনোই আপনি আপনার ফাইনাল এক্সিট লাগাতে পারবেন না। আপনার ইকামার মেয়াদ ৩০ দিনের উপরে হতে হবে, তবে আপনার কফিল, আপনার কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট লাগাতে পারবে। এবং আপনি যদি ফাইনাল এক্সিটে ৬০ দিনের মেয়াদ পেতে চান, তাহলে অবশ্যই আপনার ইকামার মেয়াদ ৬০ দিনের বেশি থাকতে হবে। ৬০ দিনের নিচে আপনার ইকামার মেয়াদ হলে আপনি আপনার ইকামার মেয়াদ যতদিন আছে, আপনি ফাইনাল এক্সিটের মেয়াদ ততদিনই কিন্তু পাবেন। এরকম একটি আইন কিন্তু সৌদি সরকার চালু করে ফেলেছেন। ফাইনাল এক্সিটের বিষয়ে অনেকেই হয়তো অবগত আছেন। আমরা আগেও আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং হরুফের যে সিস্টেমটি, বর্তমানে কিন্তু সরাসরি কাউকে হরুফ দেওয়া যায় না। আগে আমাদের কুফিল আমাদেরকে টার্মিনেট করলে আমাদের এখানে হুরুফ চলে আসত, কিন্তু এখন যদি আপনার বর্তমান কন্ট্যাক্টটি এক্সপায়ার হয়ে যায়, আর এক্সপায়ার হয়ে যাওয়ার পর ৬০ দিনের ভিতরে আপনার কোম্পানি, আপনার কুফিল এই কন্ট্যাক্টটি রিনিউ না করে, তাহলে কিন্তু আপনার এখানে হরুফ চলে আসবে। এজন্য আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছি যে বর্তমানে ইকামা এক্সপায়ার হলে চলবে, কিন্তু কন্ট্যাক্ট এক্সপায়ার হলে চলবে না। কন্ট্যাক্ট এক্সপায়ার হলে আমাদের এখানে হুরুফ চলে আসবে। সেক্ষেত্রে এখন আমাদেরকে কন্ট্যাক্টের দিকে খেয়াল রাখতে হবে, কন্ট্যাক্টের দিকে আমাদেরকে মনোযোগী হতে হবে। যখনই আমাদের কন্ট্যাক্টটি এক্সপায়ার হয়ে যাবে, তখনই আমাদের কোম্পানিকে অবগত করব বা আমাদের কোম্পানিকে জানিয়ে দেব যে আমার কন্ট্যাক্টটি প্রায় এক্সপায়ারের দিকে বা এক্সপায়ার হয়ে গেছে, তাড়াতাড়ি আমার কন্ট্যাক্টটি আপনি রিনিউ করুন। কন্ট্যাক্ট এক্সপায়ার হয়ে যাওয়ার পর ৬০ দিনের ভিতরে আপনাকে অন্য জায়গায় কাফালা হতে হবে অথবা দেশে চলে যেতে হবে। আর না হলে ৬০ দিন পরে আপনার এখানে অটোমেটিক হুরুফ চলে আসবে।
টার্মিনেট করলে যেভাবে 60 দিন পরে হরুফ আসে, কন্ট্যাক্ট এক্সপায়ার হলেও কিন্তু 60 দিন পরে আপনার এখানে হুরুফ চলে আসবে। সেক্ষেত্রে আমি আগেও একটি ভিডিওতে বলেছি যে আপনারা সবসময় কন্ট্যাক্টের দিকে খেয়াল রাখবেন, কন্ট্যাক্ট পেপারের দিকে খেয়াল রাখবেন। যারা একবার কন্ট্যাক্ট করে ফেলেছেন, আপনারা কন্ট্যাক্টটি কখনোই সৌদি আরবে এক্সপায়ার হতে দিতে পারেন না। এক্সপায়ার হলে কিন্তু এটি মহাবিপদ। আপনি সৌদি আরবে আসার পর যদি আপনার কন্ট্যাক্ট কখনোই না হয়ে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই। অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই, আমার কোনো প্রকার কন্ট্যাক্টই নেই আমার কোম্পানির সাথে। যদি আপনি সৌদি আরবে আসার পর আপনার কুফিল বা আপনার কোম্পানির সাথে কখনোই আপনার কোনো কন্ট্যাক্ট না হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনি একবার কন্ট্যাক্ট করে ফেলেন, তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্টের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে।